তো হেই গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো চলো কথা না বাড়িয়ে খেলা শুরু করা যাক। নেট সমস্যা, তো নেট সমস্যার জন্য এমন হচ্ছে ব্যাপার। ওকে, আমরা তাহলে গেমে ঢুকে ঢুকলাম এবার। ও ভাই, না বোম ভাই, কি দিচ্ছে ভাই, দেখো কি দিচ্ছে, হাই রে ভাই, বোম বোম ভাই, বোম দিচ্ছে ভাই, বোম। Ritzo Bet ভাই অনেক ভালো, বুঝছো, অনেক ভালো গেম, আমার কাছে অনেক ভালোই মনে হয়, কারণ আমি তো অনেকবার প্রফিট করছি। তো দেখছো ভাই, পুরো চৌত্রিশ ভাই, পুরাই আগুন। দেখা যাক, আমরা নয় হাজার করে, নয় হাজার প্রথমে নয়শো ধরলাম, যাই হোক নয় হাজার টাকা। দেখা যাক কত দূরে পাস হলো, পাঁচ, আরে ইয়ার আবারও, যাই হোক আবারও ধরলাম নয় নয় করে। তো তোমরা যাদের খেলার ইচ্ছা আছে তারা মনে করো যে আমার দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবা। তোমরা মনে করো যে এখানে প্রফিট করতে পারবা, অনেক টাকা প্রফিট করতে পারবা, লস হবে না, লস খুবই কম হয় এই জায়গাতে। তোমরা অনেকে প্রফিট করতে পারবা, ভালো ভালো অনেক টাকা ইনকাম করতে পারবা। ভাইয়া টাকা ছাড়া জীবনে কেউ কাউরে দাম দেয় না ভাইয়া, এটাই বাস্তব। হ্যাঁ এটাই বাস্তব ভাইয়া। তো যাই হোক, আমার দেওয়া প্রোমো কোডটি তোমরা সবাই ব্যবহার করবে আশা করি। আর কোনো সমস্যা হলে আমার ভিডিওর কমেন্টে বলে যাবা, আমি সেটা সলভ করার চেষ্টা করব। তো দেখা যাক কি হয় এবার। অনেকবার তো ফাটাইছে ভাই, এবার ধরবো ভাই, এবার দুইটা বেটি, এবার দুইটা বেটি ধরবো, দুইটা বেটি নয় নয় করে, ঠিক আছে। তো খেলা শুরু, দেখা যাক কি হয়। আমার মনে হচ্ছে এবার ফাটাইতে পারে, ফাটাইতে পারে, ফাটাইতে পারে ভাই। প্রফিট চাই, প্রফিট, প্রফিট। বোম দেখা যাচ্ছে ভাই, বোম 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 ভাই, দশ তুলবো ভাই, বোম ভাই, পুরাই বোম ভাই, পুরাই বোম ভাই। অনেক টাকা দেয় ভাই, অনেক টাকাই দেয় এই জায়গায়। আমি অনেকবার প্রফিট করছি তো ভাই। আবার ধরলাম, দেখা যাক। এবার মনে হচ্ছে ভাই অনেক ইয়া, তোমরা তোমরা খেলবা, মনে করো যে স্টেপ বাই স্টেপ খেলবা, তাহলে তোমরা প্রফিট করতে পারবা, বুঝছো।
দেখো আমি স্টেপ বাই স্টেপ একটা খেলছি, আমি মনে করো যে আমি একটা প্রফিট করছি, দেখছো? এরকম স্টেপ বাই স্টেপ খেলবা। যাই হোক, এবার তো কি হয় দেখা যাক। আমার মনে হচ্ছে এবার দিবে না, কারণ এবার ইয়াত মেলে নাই। হ্যাঁ যাই হোক, এবার দেখা যাক। লস হবে না ভাই, এখানে লস হবে না, লস হওয়ার কোনো প্রশ্ন আসে না। তোমরা সবাই নিয়ে চিন্তা খেলবা, টাকা অবশ্যই পাবা, পেমেন্ট নিয়ে কোনো চিন্তা নাই। পেমেন্ট সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টাই দেয়, এখানে পেমেন্ট দেয়। পেমেন্ট নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, তোমরা গেম খেলে গেম খেলে যাবা। আরে ভাই আমি ইচ্ছা করে তুলি নাই, ব্যাপার না। যাই হোক ভাই, আমার কিন্তু সতেরো ছিল, এখন আঠারো হয়েছে, তোমরা তো সবাই দেখতে পাচ্ছ। আমি ভাইয়া তোমাদের মিথ্যা কথা বলি না, সত্য কথা বলি। দেখো আমার প্রফিট দেখো ভাইয়া, আমার হয়তো হিস্টোরিটা মনে করো যে তোমরা অনেক ইয়ে আছে, অত ব্যাপার নাই। দেখো এখানে নয় হাজার টাকা ভেট ধরে পঁচানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা, নয় হাজার টাকা ভেট ধরে এক লক্ষ এক লক্ষ ষোলো হাজার দশ টাকা, ষোলোশো দশ টাকা দেখছো। তো এবার ধরবো নয় হাজার দশ হাজার করে ধরবো আর একবার মনে করো দশ হাজার করে ধরবো, দশ হাজার দশ হাজার আর এই নয় হাজার, উনিশ হাজার মোট। ওকে, দেখা যাক এবার কি হয়। তোমরা সবাই দেখো, মনোযোগ দিয়ে খেলাটা দেখো, তাহলে তোমরা প্রফিট করতে পারবা। ঠিক আছে, ব্যাপার না ভাইয়া, ব্যাপার না। হুম এটা কি ভাই, এটা কি ছিল ভাই, আমি তো বুঝতেছি না ভাই। মার্কেট খারাপ ভাই, ব্যাপার না ভাই, মার্কেট ঠিক হতে কোনো সময় লাগে না, আমি জানতাম। তো ভাইয়া এখনও আমার কিন্তু প্রফিট আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে আমার কত টাকা এখনও প্রফিট আছে। সতেরো নিয়ে খেললাম ভাই, আঠারো হয়ে গেছিলো। তো দেখা যাক, আমার কিন্তু এখন অনেক টাকায় প্রফিট আছে। ঠিক আছে, তোমরা এ করে এরকমভাবেই খেলবা। ভাইয়া আমার টার্গেট ভাইয়া দশ, সবসময় আমার টার্গেট দশ। ভাইয়া একটা তুলছি আর একটা তুলতে পারি না ভাইয়া, মিস্টেক, একটাই তুলছি আর একটা তুলতে পারি নাই।
এবার দিবে ভাই, তোমরা দেখছো ঘড়ির কাঁটায় কি মানে ইয়া কীরকম করে যাচ্ছে। ওরে শিট, ব্যাপার না। যাই হোক, আমরা এবার ধরলাম আবার দশ হাজার ধরলাম, ওই নয় হাজার টাকা ধরলাম না, শুধু দশ দিয়ে শুরু করছি। তো দেখা যাক এবার কি হয়। হুম ভাই এবার ধরে তো লস খেয়ে গেলাম, আমার ব্যাপার না ভাই, আমার কিন্তু এখন অনেক টাকাই প্রফিট আছে, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ যে আমার প্রফিট অনেক টাকাই। তো ভাই এরকম প্রফিট করতে হবে বুঝছো, তোমরা এরকম প্রফিট করে খেলবা, স্টেপ বাই স্টেপ খেলবা, অনেক টাকা লাভ করতে পারবা। এটাই হলো গা খেলার নিয়ম ধরন, বুঝছো। যাই হোক, এবার আমি মনে করছি পাঁচে তুলবো, কারণ এর আগে আমার অনেক টাকাই লস হয়েছে, তো পাঁচে তুললাম আর কি, চুয়ান্ন হাজার নয়শো। তো আমি এবার দশ হাজার দিয়ে খেলবো, এক হাজার ছিল এতক্ষণ, এখন দশ হাজার দিয়ে খেলবো। যাই হোক, ও ভাই পুরাই I loss, ব্যাপার না ভাই, আমার কিন্তু প্রফিট এখনও আছে, লস কিন্তু নাই, লস হয় নাই এখনও, প্রফিটে প্রফিটই আছে। তো দেখা যাক এবার কি হয়। উঠবে ভাইয়া, উঠবে উঠবে। ও রে মিস্টেক মিস্টেক হচ্ছে, যাই হোক যাই হোক ভাইয়া। তো ভাই আমার কিন্তু অনেক টাকায় প্রফিট আছে, তোমরা এরকম করে খেলবে। আর কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তোমরা।